কাকা আসসালামু আলাইকুম। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সালাম নেবেন। ধানের শীষকে জিতাইতে হলে আর একটা কাজ করতে হবে। নেতৃত্ব দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, আপনাকে সুস্থ রাখার মালিককে। আল্লাহর রহমত ছাড়া কোনো মানুষের হয়, কোনো মানুষের জীবনযাপন হয়, কোনো মার্কাকে জিতানো যায়? তাহলে নামাজ পড়তে হবে, নামাজের পাটিতে বসে আল্লাহর কাছে কাঁদতে হবে। আল্লাহ যেন বাংলাদেশে এমন একটা দলকে প্রতিষ্ঠিত করে যে দল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মানচিত্র রক্ষার জন্য বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব রণাঙ্গনে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন, মুক্ত করেছেন। আল্লাহর কাছ থেকে সেই নেত্রীর জন্য দোয়া করতে হবে যে নেত্রী নারীদের উন্নয়নের জন্য, নারীদেরকে বাঁচিয়ে রাখার জন্য, নারীদেরকে ভালো রাখার জন্য, নারীদের মুখে হাসি ফুটিয়ে দেওয়ার জন্য জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই সংগ্রাম করে যাচ্ছেন, সেই প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের জন্য দোয়া করতে হবে, যে লোকটা অসুস্থ অবস্থায় আপনাদেরকে নিয়ে ভাবে, এই দেশকে নিয়ে ভাবে, এই দেশের মানচিত্রকে নিয়ে ভাবে, এদেশের মানুষের ভালোবাসা নিয়ে সে সারাটা জীবন কাটিয়ে দিতে চায়। মা বোনেরা আমার, নামাজ বেহেশতের চাবি, আমরা কি তাই জানি? বোনেরা, আম্মা যান, এই যে আম্মা যান, কেমন আছেন? এদিকে আসেন একটু। নামাজ না, এদিক তাকান, নামাজ না পড়লে বেহেশতে যাওয়া যায়?
না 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 যায় না।
হ্যাঁ, যায় না? কেন, কোনো মার্কায় ভোট দিয়ে বেহেশতে যাওয়া যায় না?
তাও যাওয়া যায়, তাও যাওয়া যায়।
হ্যাঁ, কোন মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যায়? কোন মার্কায় ভোট দিয়ে বেহেশতে যাওয়া যায়?
বেঁচে যাবে না, নামাজ পড়লে বেঁচে যাওয়া যায়
হুম, নামাজ পড়লে তো বেহেশতে যাওয়া যায়, সেটা ঠিক আছে, কিন্তু কোন মার্কায় ভোট দিলে কি বেহেশতে যাওয়া যায়? যায় না? সে নাটা মুখে না দিয়ে এরকম না বলে মুখ দিয়ে বলেন।
না।